আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Asma's cooking show. আজকে আমি তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলের চিকেন উইংস ফ্রাই। এই জন্য আমার লাগবে চিকেন উইংস। এখানে আমি চিকেন উইংসগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দিব এক চামচ রসুন পেস্ট, এক চামচ আদা পেস্ট, আর এখন দিব স্বাদ মতো লবণ। এর সাথে আমি দিয়ে দিব এক চামচ তান্দুরি পাউডার, আর এখন দিব এক চামচ চিলি পাউডার, আর এর সাথে দিব কাশ্মীরি চিলি পাউডার। এবার আমি দিয়ে দিব এক চামচ ব্ল্যাক পেপার, আর সাথে দিব একটা ডিম। এবার আমি মশলা, ডিম সব উইংসের সাথে ভালো করে মিশিয়ে নেব। উইংসগুলো যত ভালো ম্যারিনেট করা হবে চিকেনটা খেতে ততটা টেস্টি হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক চামচ সয়া সস। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেনটাকে খুব সুন্দর করে ম্যারিনেট করা হলে আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখে দিব। আমি প্রায় টোয়েন্টি মিনিটসের মতো রেস্টে রেখে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিব এক চামচ ময়দা, আর সাথে দিয়ে দিব এক চামচ কর্নফ্লাওয়ার। এখন এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। ময়দা আর কর্নফ্লাওয়ার উইংসের সাথে যত ভালো করে মিশানো হবে উইংসের উপরটা ততটা ক্রিস্পি হবে। এভাবে আমি ভালো করে ম্যারিনেট করে কিছুটা সময়ের জন্য রেস্টে রেখে দেব। আমি উইংসগুলোকে এ ধরনের একটা ডিপ ফ্রাইয়ারে ফ্রাই করে নেব। এই উইংসগুলোকে যে কোনো ফ্রাই প্যানে ফ্রাই করে নিতে পারবেন। আমি আজকে এই ফ্রাইয়ারে ফ্রাই করব। এটার ভিতরে ফ্রাই করলে হয় কি, খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে যায়। এই জন্য আমি এটার ভিতরে আজকে ফ্রাই করে দেখাবো। আমি রেগুলার এইটার ভিতরেই ফ্রাই করি। যখন বাচ্চারা কোনো উইংস বা চিপস খেতে চায় তখন আমি এটার ভিতরেই ফ্রাই করে নেই। এই জন্য আমি সহজ মনে করলাম যে এটার ভিতরে আমি ফ্রাই করে দেখাই। এভাবে একে একে সব উইংসগুলো দিয়ে আমি উপরে লিডটা দিয়ে দিব। এখন আমি পাঁচ সাত মিনিটের মতো ওয়েট করব। পাঁচ সাত মিনিট পরে আমি চিকেনগুলোকে উল্টিয়ে দিব।
এভাবে উল্টিয়ে দিয়ে আমি দুই তিন মিনিটের মতো অপেক্ষা করব। এবার আমার চিকেন উইংসটা রেডি। এবার আমি লিডটাকে উঠিয়ে উইংসগুলো নামিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি উইংসের ঝুড়িটা কিছু সময়ের জন্য এভাবে রেখে দেব, তাহলে নিচ থেকে তেলটা ঝরে যাবে। এবার আমি উইংসগুলোকে একটা প্লেটে ঢেলে নিব। দেখুন উইংসগুলো কতটা সুন্দর হয়েছে। কালারটা এত সুন্দর হয়েছে যে উপরটা ক্রিস্পি। আমি একটা উইংস ভেঙে দেখাবো কতটা সুন্দর কুক হয়েছে। দেখুন উপরটা কতটা ক্রিস্পি হয়েছে। এই খাবারটা বাচ্চারা বড়রা সবাই পছন্দ করে। এর সাথে যদি কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই হয় তাহলে তো আর কোনো কথাই নাই। এই উইংসটা যদি বাসায় এভাবে বানান তাহলে রেস্টুরেন্টে যাওয়ার কোনো দরকার হবে না। আমি চেষ্টা করেছি এই রেসিপিটা পারফেক্টভাবে দেখানোর। আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট আমার কাজের অনুপ্রেরণা যোগায়।